বারোশো সাতাশ খ্রিস্টাব্দের এক বিভীষিকাময় রাত। আকাশ কালো মেঘে ঢাকা, বাতাসে ধ্বংসের গন্ধ। গোপন শবযাত্রার দলটি মৃতদেহ বহন করে চলেছে মঙ্গোলিয়ার হেন্তি পর্বতমালার দিকে, যেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজয়ী চেঙ্গিস খান চিরনিদ্রায় শায়িত হবেন। কিন্তু ইতিহাসের পাতা যেন এই মুহূর্ত থেকেই রহস্যের কালিতে ডুবে যায়। সমাধিস্থল গোপন করতে প্রতিটি শ্রমিক, সৈন্য, এমনকি শবযাত্রার সাক্ষী হওয়া ঘোড়াদেরও হত্যা করা হয়। মৃত্যুর পর তাদের দেহ নিক্ষেপ করা হয় গণকবরে। ঝড়ের গতিতে বালির ঢেউ ঢেকে দেয় সমস্ত চিহ্ন। শুরু হয় ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত আর রোমাঞ্চকর অনুসন্ধান, যার শেষ আজও অজানা। আজকের ভিডিওতে আমরা জানব চেঙ্গিস খানের সমাধি রহস্য সম্পর্কে। চেঙ্গিস খানের মৃত্যু নিয়েও রয়েছে শত মতভেদ। মঙ্গলদের গোপন ইতিহাস গ্রন্থে উল্লেখ আছে যে বারোশো সাতাশ সালের আগস্টে চীনের ইয়েনচুয়ান শহরের কাছে এক শিকার অভিযানে গেলে তিনি ঘোড়া থেকে পড়ে গুরুতর আহত হন। তবে পারস্যের ঐতিহাসিক জুভাইনি দাবি করেন যে তিব্বতীয় এক রাজকন্যার সাথে বিয়ের রাতে তাকে বিষ প্রদান করা হয়। আবার কিছু মঙ্গল কিংবদন্তি বলে মৃত্যু ছিল স্বর্গীয় শক্তি, খোক তেরঙ্গি অর্থাৎ নীল আকাশ তাকে ডেকে নিয়েছে। মৃত্যুর পর তার দেহবাহী শবযাত্রা যে পথে অগ্রসর হয় সেই পথের প্রতিটি গ্রামের বাসিন্দাকে হত্যা করা হয়েছিল। মঙ্গল সেনারা সমাধির চারপাশে দুইশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা এক্ষরিক তথা মহান নিষিদ্ধ অঞ্চল ঘোষণা করে। কথিত আছে, সমাধির ওপর দিয়ে দশ হাজার ঘোড়া ছুটিয়ে মাটি সমতল করা হয়। তারপর সেই ঘোড়াগুলোকে হত্যা করে সমাধির চারপাশে পুঁতে ফেলা হয়। এমনকি সমাধির পাহারায় রেখে দেওয়া হয় উরুক নামের এক গোত্রকে, যারা আজও নীরবে প্রহরা দেয় বলে বিশ্বাস। উনিশশো নব্বই থেকে দুই হাজার সাল প্রথম বৈজ্ঞানিক প্রচেষ্টা। উনিশশো নব্বই সালে জাপানিক প্রত্নতাত্ত্বিক কিয়োনোবু হিগুচি মঙ্গোলিয়ার বুরখান খালদুন পর্বতে প্রথম জিও রাডার ব্যবহার করেন। তার দল একটি প্রাচীন প্রাসাদের ধ্বংসাবশেষ খুঁজে পান, কিন্তু স্থানীয়রা হামলা চালালে কাজ বন্ধ হয়। স্থানীয় সামানদের দাবি, চেঙ্গিসের আত্মা ক্ষুব্ধ হয়েছেন। দুই হাজার চার ন্যাশনাল জিওগ্রাফিকের অভিশপ্ত অভিযান। মাউরি ক্রাভিটসের নেতৃত্বে গঠিত দলটি উপগ্রহ চিত্রে খেন্টি পর্বতে একটি ভি আকৃতির প্রাচীন দেয়াল শনাক্ত করেন। খনন করে তারা পঞ্চাশটি মানব কঙ্কাল পান, যাদের মাথায় আঘাতের চিহ্ন, সম্ভবত সেই গণহত্যার শিকার। কিন্তু রহস্যজনকভাবে দলের একজন সদস্য পাহাড় থেকে পড়ে গুরুতর আহত হন। স্থানীয়রা এটিকে অভিশাপের শুরু বলে প্রচার করায় সরকার সেই প্রকল্পটি বাতিল করে।
দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ ড্রোন, এআই এবং আন্ডারগ্রাউন্ড ম্যাপিং। দুই হাজার ষোলো সালে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের দল ড্রোন থেকে লাইডার প্রযুক্তি ব্যবহার করে ভূগর্ভের থ্রিডি ম্যাপ তৈরি করে। তারা একশোটি কৃত্রিম গুপ্ত গুহা এবং একটি সুড়ঙ্গ পদ্ধতি আবিষ্কার করে। কিন্তু দুই হাজার বিশ সালে মঙ্গল সরকার সমস্ত বিদেশি অনুসন্ধান নিষিদ্ধ করে। রাষ্ট্রপতি খালতমাগিন বাতুলগা বলেন, চেঙ্গিস আমাদের পবিত্র পূর্বপুরুষ, তার সমাধি খোঁজা মানে মঙ্গল জাতির আত্মাকে বিক্রি করা। কেন অসম্ভব সমাধির খোঁজ? ভৌগোলিক চ্যালেঞ্জ। হেন্তি পর্বতমালার এলাকা প্রায় এক লক্ষ বিশ হাজার বর্গ কিলোমিটার, যা ইতালির সমান। প্রতি বছর বালিয়াড়ির স্থান পরিবর্তন হয়, যার ফলে প্রাচীন চিহ্ন মুছে যায়। সাংস্কৃতিক ট্যাবু। মঙ্গোলিয়ায় চেঙ্গিসের সমাধি খোঁজাকে অশুভ বলে মনে করা হয়। দুই হাজার পনেরো সালে এক স্থানীয় সংসদ সদস্য প্রস্তাব দিয়েছিলেন যে সমাধি চিহ্নিত করলে মৃত্যুদণ্ড দেওয়া হোক। রাজনৈতিক মাইনফিল্ড। চীন দাবি করে চেঙ্গিস খান চীনা ইতিহাসের অংশ, তাই সমাধির মালিকানা তাদের। রাশিয়াও সীমান্তের কাছাকাছি খননে আপত্তি তোলে। চেঙ্গিস খান শুধু একজন সম্রাট নন, মঙ্গোলিয়ার জাতীয়তাবাদী আন্দোলনের প্রতীক। উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা পেয়ে মঙ্গোলিয়া চেঙ্গিসকে জাতির পুনর্জাগরণের আইকন হিসেবে প্রতিষ্ঠা করে। তার ছবি, মুদ্রা, ভদকার বোতল, এমনকি পার্লামেন্টের গম্বুজেও খচিত। সমাধি পাওয়া গেলে তা পর্যটনের হাতিয়ার হবে, কিন্তু মঙ্গলরা ভয় পায় যে সমাধি যেন পশ্চিমা শক্তির হাতে না পড়ে। উনিশশো বাষট্টি সালের সোভিয়েত গোপন মিশন। কেজিবি এজেন্টরা দাবি করেন তারা সমাধি খুঁজে পেয়ে সোনার কফিন ও অস্ত্র উদ্ধার করেছেন, কিন্তু মস্কো তাৎক্ষণিকভাবে সব নষ্ট করে দেয়। ফাইলে লেখা হয়, মঙ্গোলিয়ার জনগণ জানতে পারলে বিদ্রোহ করবে। দুই হাজার এক সালের চীনের দাবি। চীনের ইনার মঙ্গোলিয়া প্রদেশে একটি সমাধি পাওয়া যায়, যেখানে সোনার মেডেলিয়নে চেঙ্গিসের প্রতিকৃতি আঁকা, কিন্তু মঙ্গল ইতিহাসবিদরা এটিকে প্রোপাগান্ডা বলে উড়িয়ে দেন। মঙ্গোলিয়ার এক শামানের কথায়, চেঙ্গিসের সমাধি খুঁজে পেতে গেলে তোমাকে মরুভূমির আত্মাদের সাথে যুদ্ধ করতে হবে। সে যুদ্ধে মানুষের জয় নেই। বস্তুত এই অনুসন্ধান শুধু একটা সমাধির খোঁজ নয়, এটা মানবজাতির সেই আদিম কৌতূহলের প্রতীক যা মৃত্যুকে জয় করতে চায়। কিন্তু চেঙ্গিস খান আজও হাসছেন। তার সমাধি যেন চিরকালের জন্য বলছে, সীমাহীন সাম্রাজ্য জয় করলেও তুমি আমার রহস্য জয় করতে পারবে না। যতদিন মঙ্গোলিয়ার বাতাসে ঘোড়ার খুঁড়ের শব্দ থাকবে, ততদিন চেঙ্গিসের সমাধি মানুষের স্বপ্নে রয়ে যাবে এক অদৃশ্য অনন্ত গন্তব্য হয়ে।